তোমার নিজের মধ্যে যে কামনা বাসনা লালসা ঘুরতেছে, সেই একই কামনা বাসনা লালসা তোমার সামনের যে মানুষটা বা এই বাকি যত মানুষ আছে সবার মধ্যেই ওই একই কামনা বাসনা আছে, ঘুরতেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার যে কামুকতা, তুমি সেটাকে নাম দাও ভালোবাসা, আর তোমার সামনের মানুষটার যে ভালোবাসা সেটাকে তুমি নাম দাও কামুকতা। অর্থাৎ একই কাজ তুমি যখন করো তখন সেটা ঠিক আছে এবং তুমি সেটাকে সার্টিফাইড করো আর বলো যে এই কাজটা ভালো, সেই জন্য আমি এই কাজটা করছি। কিন্তু যখন ওই সেম কাজটা তোমার সামনের ব্যক্তি করে বা আরেকজন করে, তখন তোমার যে চিন্তাধারা সেটা আর সেম থাকে না। তখন তুমি বলো না, ওই কাজটা ঠিক না, বিশেষ করে ওর জন্য তো করা ঠিকই না, ও যখন করছে তার মানে খারাপ উদ্দেশ্যেই করছে। চিন্তা করে দেখো, আজকে যদি ভারত তার সেনাবাহিনী আরো শক্তিশালী করা শুরু করে, তাহলে ভারতের জন্য সেটা কি হবে? ভারত কি বলবে যে আমরা নিজেদের প্রতিরক্ষার জন্য আমাদের সেনাবাহিনী শক্তিশালী করতেছি। এখন সেম কাজটা যদি চায়না করা শুরু করে, তাদের সেনাবাহিনী আরো বেশি শক্তিশালী করা শুরু করে, তখন হবে যে চায়না আক্রমণ করার জন্য শক্তিশালী করতেছে। প্রত্যেকটা দেশে সেনাবাহিনীকে ওই দেশের মানুষ, ওই দেশের সরকার কি বলে যে আমাদের দেশের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত বাহিনী। ভারতের মানুষও সেটাই বলে, পাকিস্তানের মানুষ সেটাই বলে, চায়নার মানুষ সেটাই বলে তাদের দেশের সেনাবাহিনীকে। তাহলে সবাই যদি তাদের নিজের দেশের শান্তি রক্ষায় নিয়োজিত বাহিনী হয়ে থাকে, তাহলে আক্রমণটা কারা করে? সবাই যদি প্রতিরক্ষা করতে চায় তাহলে আক্রমণকারী কারা? পৃথিবীর ইতিহাসে যত বই পড়বা, যত কিছু ঘাটবা, দেখবা আক্রমণকারী খুঁজে পাওয়া খুব মুশকিল। একজনও প্রপার আক্রমণকারী পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় খুঁজে পাওয়া না। কেন জানো? কারণ হচ্ছে যারা যুদ্ধে হেরে যায় তারা কখনো ইতিহাস লিখতে পারে না। ইতিহাস কেবল তারাই লেখে যারা যুদ্ধে জিতে যায়। আর জেতার পরে কেউ নিজেকে আক্রমণকারী বলে ইতিহাসে উল্লেখ করবে না। ইতিহাস কেন, ওই সময়কার সার্টিফিকেটে উল্লেখ করবে না যে আমরা আক্রমণ করছিলাম। করবে? করবে না। এই জন্য ইতিহাসে কোনো আক্রমণকারী নেই। সবাই হচ্ছে আমরা প্রতিরোধ করতে গেছিলাম, আমরা নিজেদের প্রতিরক্ষা করতে গেছিলাম। আজকে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যদি হিটলার জয়ী হতো, নাৎসি বাহিনী জয়ী হতো, তাহলে কি হতো? আজকে যেমন পুরো মানবজাতি হিটলারকে একটা মানবজাতির শত্রু হিসেবে দেখে, হিটলার যদি তখন যুদ্ধে জয়ী হতো আর এই ইতিহাস যদি হিটলার লিখতো, তাহলে কি হতো? তাহলে হিটলার হতো এই পুরো মানবজাতির উদ্ধারকর্তা, ত্রাণকর্তা। আর এই যে স্টালিন, তারপরে চার্চিল, আর ওই যে অ্যালায়েন্সের যেসব দলগুলো ছিল, তাদেরকে বানানো হতো ভিলেন। এখনকার মানুষ তাদেরকে ভিলেন বলতো। এবং যদি হিটলার তখন তাদেরকে মেরেও ফেলতো, তখনও এখনকার মানুষ বইতে পড়ে বলতো যে হ্যাঁ, এটাই জাস্টিফাই, এটাই ঠিক ছিল, হিটলার যেটা করছে এদেরকে মেরে সেটাই ঠিক। আর এখন হিটলারকে মেরে ফেলছে, হিটলার হেরে গেছে, এখন মানুষ কি বলতেছে যে হিটলার মরছে ঠিক আছে, কারণ হিটলার একজন ভিলেন ছিল। কারণ ইতিহাসটা এখন আর হিটলারের লেখা না, ইতিহাসটা হচ্ছে এখন যে বিরোধী পার্টি যারা যারা জয়ী হয়ে যুদ্ধে তাদের লেখা। এই জন্য কোনো কিছুকে যদি তুমি সমানভাবে দেখতে চাও, তাহলে হচ্ছে তোমার এক দৃষ্টিভঙ্গি দরকার, যে দৃষ্টিভঙ্গি দিয়ে তুমি দুই পক্ষকেই সমানভাবে দেখতে পারো। এখন সেই সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখাটা খুব একটা মুখের কথা না, কারণ যদি তুমি সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পাও একবার, দেখতে একবার শিখে যাও, প্রথম তো সেই দেখতে পাওয়াটাই হচ্ছে মুশকিল, কারণ সেই দেখতে পাওয়াটা অনেক কষ্টকর। সমান দৃষ্টিভঙ্গি দিয়ে কোনো কিছু দেখা খুবই কষ্টকর, সেই কষ্ট সহ্য করতে পারে না মানুষ, আর যার কারণে এরা ন্যায়পরায়ণ হতেও পারে না। কিন্তু একবার যদি সমান দৃষ্টি দিয়ে কোনো কিছুকে দেখা শুরু করতে পারো, দুইটা পক্ষকে সমান দৃষ্টি দিয়ে দেখতে শুরু করতে পারো, তাহলে তুমি ন্যায়পরায়ণ, অ্যাকচুয়াল ন্যায়পরায়ণ তখন হতে পারবা।